হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার এমবি এগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার এমবি এগ্রোতে ধুন্দুলের প্রজেক্ট কেমন হয়েছে চলুন আপনাদের আপনাদের আজকে তাই দেখাবো, কি পরিমাণ ধুন্দুল আছে বা ধুন্দুল কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ধুন্দুল এসেছে। এই যে, আর ধুন্দুলগুলোর সাইজ অনেক সুন্দর হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। ধুন্দুলের দাম অনেক বেশি, আলহামদুলিল্লাহ ভালো দাম, ষাট টাকা সত্তর টাকা কেজি বিক্রি করা যায়, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ধুন্দুল ধরে আছে। তো এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, কারণ আমি কৃষিকাজ অনেক ভালোবাসি। তো যখন এই যে এগুলো ধুন্দুল গাছ লাগানো হয়েছে, মানে যা করা হয়েছে এই ক্ষেত্রে আপডেট ভিডিও সবসময় আমাদের দেওয়া হয়, আপনাদের দেওয়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন এই ক্ষেত্রে সব আপডেট ভিডিও আপনাদের দেওয়া হয়েছে যখন যা করা হয়েছে। তো এর জন্য সবসময় আপডেট ভিডিও দিই যে কোন জিনিস কীরকম হয়েছে বা কেমন চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন ধুন্দিল, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ধুন্দিল আসছে। এগুলো দেখেও আমার অনেক ভালো লাগে, কারণ আমি কৃষিকাজ ভালোবাসি। তো আমি যদিও ঢাকা থাকি, এগুলো সব আমি এসে কীভাবে কী করা লাগবে আমার বাবাকে বলে যাই, সেগুলো করে আমি সে বুনে দিয়ে যাই, সে সার টার দেয়, পানি যখন যা লাগবে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন, তো অনেক সুন্দর লাগে। আর ধুন্দিলের দাম দাম অনেক ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি আমি আল্লাহর কাছে, ঠিক আছে। তো সত্তর টাকা ষাট টাকা কেজি বিক্রি করা যায়। এই যে দেখতেই পাচ্ছেন কত ধুন্দিল আসছে। এই যে এই এত ছোট ছোট গাছে এত ধুন্দিল, কল্পনার বাহিরে যে এত ছোট ছোট গাছে এত পরিমাণ ধুন্দিল আসবে, এটা কল্পনার বাহিরে বলা যায় না, ঠিক আছে। যে এই ছোট ছোট গাছে এত ছোট ছোট গাছে এত বড় বড় ধুন্দিল হবে, এত পরিমাণ ধুন্দিল। ওই যে দেখেন সকালে ঠান্ডা আবহাওয়া, এর ভিতরে কোকিল পাখি দেখাই আপনাদের। এই যে কোকিল পাখি, এটা কুক কুক করে ডাকে, খুব খুব ভালো লাগে। এই যে এটা, এটা হলো সেই কোকিল পাখি। এই যে অনেক সুন্দর করে ডাকে সকালবেলা, ঠান্ডা আবহাওয়া, শুনতে অনেক ভালো লাগে। ডাকতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই যে দেখেন ধুন্দুলগুলো কত সুন্দর হয়েছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন, এই যে এখান দিয়ে ধুন্দুল এসে গেছে। এই যে মানে পুরো ক্ষেতে অনেক ধুন্দুল আসছে মাশাআল্লাহ। এই যে এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর হয়েছে ধুন্দুল। এই যে এই যে। তো আমার এই কৃষি ভিডিও যাদের ভালো লাগে, যারা দেখেন নিয়মিত, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি চাই প্রত্যেকটা মানুষের ভিতরে তো আমি চাই সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা স্মার্ট এবং যারা কৃষি সেক্টরে যুক্ত আছে তারা যেন সবাই কৃষিটাকে ভালোবাসে, কৃষিটাকে যেন আমরা মানে কৃষিকে ছোট করে না দেখি, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।